মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
भारत माता की भारत माता की बीजेपी जिंदाबाद, बीजेपी।
জয়, জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বা ভয় দেখিয়েছে এই যোগদান করাতে?
না, আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি এসেই পার্টি অফিসে এসেছিলাম, কল্যাণদাকে ফোন করেছিলাম, কল্যাণদা এসে আবার আমরা এসে সবাই যোগদান করলাম।
কেন যোগদান কেন করতে হলো আপনাকে?
আমি বিজেপিতেই আছি, বিজেপিতেই থাকবো।
সকালে তৃণমূলের কার্যালয়ে গিয়ে ঘটা করে তৃণমুলের ঝান্ডা ধরে তৃণমূলে যোগ দিয়েছিলেন বিজেপির টিকিটে নির্বাচিত হওয়া পঞ্চায়েত সদস্য। তার 12 ঘন্টা যেতে না যেতেই ফের বিজেপির পতাকা কাঁধে নিয়ে নিজের ঘরে ফিরে গেলেন ওই পঞ্চায়েত সদস্য। বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য গণেশ মল্লকে নিয়ে এভাবেই দিনভর চলল শাসক বিরোধী শিবিরের দড়ি টানাটানির খেলা। 2023 সালে গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বাঁকুড়ার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের 13টি আসনের মধ্যে 7টি আসন পেয়ে বোর্ড গঠন করে বিজেপি, 4টি আসন পায় তৃণমূল, একটি করে আসনে জয়লাভ করে সিপিআইএম এবং আইএসএফ। পরে সিপিএমের নির্বাচিত সদস্য তৃণমূলে যোগ দিলেও ওই পঞ্চায়েতে থেকে যায় বিজেপির দখলেই। সম্প্রতি বাঁকুড়া জেলায় বিরোধী পরিচালিত গ্রাম পঞ্চায়েতগুলিকে নিজেদের কবজায় নিতে মরিয়া হয়ে উঠেছে শাসক দল তৃণমূল। সেই উদ্দেশ্যেই গতকাল দুপুরে চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের কামারকাটা 260A ও 260B এই দুটি বুথ থেকে নির্বাচিত বিজেপি সদস্য তারাপদ পাল ও গণেশ মল্লকে নিজেদের দলে যোগদান করায় তৃণমূল। রীতিমতো ঘটা করে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক কার্যালয়ে ওই দুই পঞ্চায়েত সদস্যের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন তৃণমূলেরই বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি সুব্রত দত্ত। এর ফলে ওই গ্রাম পঞ্চায়েতে সংখ্যাগরিষ্ঠ আসন পায় তৃণমূলের দখলে। কিন্তু তারপরও শেষ রক্ষা হলো না। 12 ঘন্টা যেতে না যেতেই সদ্য তৃণমূলে যোগ দেওয়া দুই সদস্যের মধ্যে গণেশ মল্ল গতকাল সন্ধ্যায় ফের ফিরে যান নিজের ঘরে। বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি কল্যাণ চট্টোপাধ্যায়ের হাত থেকে বিজেপির পতাকা কাঁধে তুলে নেন তিনি। দুপুরে দল বদল করা পঞ্চায়েত সদস্য গণেশ মল্ল যেখানে বিজেপিতে কাজ করতে না পারার যুক্তি দেখিয়েছিলেন, সেই গণেশ মল্ল সন্ধ্যায় বিজেপিতে যোগ দিয়ে বলেন, তাকে চাকরি ও বকেয়া টাকা পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল তৃণমূলে। গণেশ মল্লর বারংবার এই দল বদল নিয়ে যুক্তি ও পাল্টা যুক্তি সাজিয়েছেন শাসক ও বিরোধী শিবিরের নেতৃত্ব। এদিকে বিজেপিতে পুনরায় যোগদানের পর শাসক দল পুলিশ দিয়ে গণেশ মল্লর পরিবারকে হুমকি দিচ্ছে, এই অভিযোগ তুলে সামাজিক মাধ্যমে পাল্টা পুলিশকে হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আপনি আগে কোন দলে যোগদান করেছেন?
তৃণমূলে।
কেন?
জোর করে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর তো বলে এখানে পয়সা পাবো বলে আজকে দেওয়ার কথা ছিল,
তারপর
আমাকে দেয়নি টাকা।
আপনি কি বললো?
বলছে টাকা দেওয়া হবে, তারপরে টাকা না দিতে পারলে বললো সুপারে কাজ দেওয়া হবে।
তারপর যোগদানে গিয়ে কথা বললো আপনাকে যোগদান করতে কে বলেছে?
তারাপদ পাল।
কি বললো?
যে তৃণমূলে যোগদান কর, তো টাকা আজকে দিয়ে দেওয়া হবে,
আর
আর যদি টাকা না দেওয়া হয় সুপারে কাজ দেওয়া হবে।
আপনি যোগদান করলেন, তারপর দিয়ে আবার আবার বিজেপিতে কেন এলেন?
আমার ভুল আমি নিজে বুঝতে পেরেছি যে ওরা টাকাও দিবে নি, কাজও দিবে নি, তার জন্য আমি বিজেপিতে আছি, বিজেপিতে থাকবো।
আপনার নাম?
গণেশ মল্ল,
আপনি কি পদে রয়েছে?
মেম্বার,
কোন কোন বুথ বা কোন পঞ্চায়েত?
চিঙ্গানি গ্রাম পঞ্চায়েত, কামারকাটা বুথ।
আজ তৃণমূলরা ভুল বুঝিয়ে এবং একজনকার কাছে পয়সা পেত তারাপদ পাল বিগত এক বছর ধরে কাজ করিয়েছে ট্রাক্টরে, সেই টাকা দেয়নি। এনার বউ অসুস্থ হয়ে সুপার স্পেশালিটি ভর্তি আছে, তার ফলে তার সঙ্গে দেখা করে আজকে দুপুরে 11:30 12টা নাগাদ বলে যে টাকাটা পেমেন্ট করবো বলে একে নিয়ে যায় এবং বিভিন্ন দোকান নয়, এ তো বিজেপির ছিল। এ তারাপদ পালের কাছে ট্রাক্টরে কাজ করেছে বিগত এক বছর যাবৎ 1 লাখ টাকার মতো পায়। বউ শরীর অসুস্থ, এদিকে বলেছে চণ্ডীদা ও দাদা হয়, ওর ভাইও রয়েছে, তো ওরা ওদিকে বলেছে টাকার জন্য। চণ্ডীদা বলেছে হ্যাঁ আমি বিকাল নাগাদ ব্যবস্থা করছি। এরপরে ও তারাপদ পালের কাছে টাকা পায়, তারাপদ পালকে ফোন করেছে, তারাপদ পাল বলছে ঠিক আছে আমি যাচ্ছি, তো টাকা আজকে ব্যবস্থা করে দেবো। এরপরে ওকে গাড়ি চাপিয়ে নিয়ে গেছে, বলছে টাকা আদায় করে দিতে হবে। তারাপদ পালের কাছে গেছে, যে যাওয়ার পর দেখছি বিভিন্ন লোকজন দেখে ভয় পেয়ে গেছে, যোগদান করে দিয়েছে। তো যোগদান করানোর পর যখন বলে টাকার কথা বলেছে, তখন বলে টাকা নয়, সুপার স্পেশালিটি ডাইরেক্ট জয়েন করে দেবো। এবারে ও তো বুঝতে পেরেছে, ও তো আগে জানে, ও তো বিজেপি আজকে নয়, ও বিজেপি করতো, এখন মেম্বার হওয়ার জন্য আগে থেকে বিজেপি করে, ওদের পুরো ফ্যামিলি বিজেপি করে। এরপরে ও জানতে পেরে আমাকে বললো যে এরকম ব্যাপার আমাকে ভুল বুঝি করেছে, আমি ভুল যখন বুঝতে পেরেছো তাহলে পার্টি অফিসে আসো, আমি তোমাকে আনতেও যেতে যাবো না, কোথাও যাবো না। পার্টি অফিসে এসেছে, নিজের ইচ্ছে, ভুল করেছে এবং ও নিজেও জানে যে আজকে সুপার স্পেশালিটি কি হাল, 26টা ভ্যাকেন্সি বেরিয়েছিল, তার ভ্যাকেন্সিটা হচ্ছে ওই 3 লাখ টাকা করে দিয়ে তৃণমূলের কাছে 3 লাখ টাকা করে নিয়ে ওদিকে হচ্ছে পায়খানা জল পরিষ্কার করা করেছে, সে রেকর্ড ভাইরাল হয়ে গেছিল। তাই এদিকে বিজেপিকে নিয়ে কি করবে সেটা বোঝাই যাচ্ছে। তার জন্য বললে চাকরি বাকরি হবে না, তার জন্য সে ফিরে এসেছে, বলে ভুল বুঝিয়ে কাজকে নিয়ে যাওয়ার জন্য সে নিজের থেকে ফিরে এসেছে।
আপনার নাম?
আমার নাম কল্যাণ চ্যাটার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার যুব মোর্চা।
গতকাল আমাদের ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের দুজন বিজেপির সদস্য আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য। পরবর্তীকালে আমরা শুনলাম রাত্রিতে তাকে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে। বিজেপির যিনি বিধায়ক তিনি দুষ্কৃতকারী লোকদের পাঠিয়ে এবং তার ভাইদের নিয়ে জোর করে সেখান থেকে নিয়ে গেছেন এবং তাকে রাত্রিতে আবার নাকি বিজেপিতে জয়েন করেছেন আমরা শুনতে পেলাম।
কিন্তু বিজেপির যে সদস্য গেছেন গণেশ মল্ল, তার সাথে যোগাযোগ করা হয়েছিল, বললো আমাকে জোরজার করে নিয়ে যাচ্ছে, যাক আমি কিন্তু তৃণমূল কংগ্রেসেই আছি। এইভাবে তার সাথে কোথায় যেমন অঞ্চল নেতৃত্ব। কিন্তু ঘটনা হলো চিঙ্গানি পঞ্চায়েত কিন্তু বিজেপি এখন আর সংখ্যাগরিষ্ঠতা নেই, 6-6 হয়ে গেল। বিজেপি 6, তৃণমূল কংগ্রেসের 6 জন, আইএসের একজন। আমরা আইনানুগ পদ্ধতিতে আলোচনা করে আমরা অনার্সটা আনবো, তারপর দেখা যাবে সময় শেষ কথা বলবে।
ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 9064567260 অথবা 9002431896।